আমি বাংলাদেশের উপদেষ্টা হতে চাচ্ছি। উপদেষ্টা হওয়া আমার গণতান্ত্রিক অধিকার। আমি বাংলাদেশের নাগরিক। মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুক প্রোফাইল লাল।
উপদেষ্টা পরিষদ নিয়ে ডক্টর ইউনূসকে নতুন সিদ্ধান্ত নিতে হচ্ছে। ডক্টর ইউনূস বাধ্য হচ্ছেন, বাধ্য হবেন, টুডে আর টুমরো।
ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ এখানে অংশগ্রহণ করেনি। আমাদের এই যে হাজার হাজার লোক জীবন দিল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের, তাদের হিসাব নিকাশ।
এবার কি তাহলে নতুন উপদেষ্টা নিয়োগ দিয়ে কঠিন বিপদে পড়ে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আর এই ড. মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদের কাছে দেখাবো যে নতুন করে উপদেষ্টা নিয়োগ দিয়ে শপথ গ্রহণ করার পরে কঠিন ভাবে বিপদে পড়ে যাচ্ছেন ড. মুহাম্মদ ইউনূস। আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আমি বাংলাদেশের উপদেষ্টা হতে চাচ্ছি। উপদেষ্টা হওয়া আমার গণতান্ত্রিক অধিকার। আমি বাংলাদেশের নাগরিক। মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুক প্রোফাইল লাল করে এবং ফেসবুকে শেষ মুহূর্তে স্ট্যাটাস দিয়ে যদি মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার অধিকার রাখে, তাহলে আমি দেশের নাগরিক 18ই জুলাই থেকে 5ই আগস্ট ছাত্র আন্দোলনে সমন্বয়কদের সাথে মাঠে নেমেছিলাম আমার দেশের মানচিত্র বাঁচিয়ে রাখার জন্য। তাহলে আমি অ্যাক্টিভ ছিলাম। আমার ফেসবুক মুনা পাটোয়ারি 18ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ফিল্ডে ছিলাম, মাঠে ছিলাম, সেটা তার সবচেয়ে বড় প্রমাণ। আজকে উনি যদি উপদেষ্টা হতে পারে এবং আওয়ামী লীগের দোসর বশির উদ্দিন উনি যদি উপদেষ্টা হতে পারে, তাহলে আমি যে এই স্বৈরাচারী হাসিনা সরকারকে দেশ থেকে তাড়ানোর জন্য হাসিনার শাসনকে আমরা প্রত্যাহার করে মাঠে নেমেছিলাম, তা আমিও এই প্রথম উপদেষ্টার একজন প্রতিনিধি, এই উপদেষ্টা হওয়ার অধিকার রাখি। আমার যোগ্যতা আছে, আমি আমার দেশকে ভালোবাসি। দেশের সাথে আমি একজন মহিলা হয়ে ছোট দুটা বাচ্চা রেখে আমি যখন দেখেছি আমার দেশ ঝুঁকিপূর্ণ, তখন বঙ্গপালের মতো আমরা মায়েরা মাঠে নেমে গেছি। আমার সবচেয়ে বড় যোগ্যতা, আমি দেশের নাগরিক, আমি দেশকে ভালোবাসি এবং জুলাই আন্দোলনে আমি অ্যাক্টিভ ছিলাম 5ই আগস্ট পর্যন্ত। আমরা জানতাম না হাসিনা সরকার স্বৈরাচার সরকার পালিয়ে যাবে, তখনও আমরা জানিনি, তখনও আমরা ঝুঁকিপূর্ণ ছিলাম, আমরা বাসা থেকে ফিরতে পারবো জানি নাই। 4ই আগস্ট কিল্লার মোড় মার্কেটে, আমি কিল্লার মোড় লালবাগ এলাকার বাসিন্দা, কিল্লার মোড় মার্কেটে আমার উপর হামলা হয়। আমার ব্যাগে শুধু এক দফা কাগজ পাওয়ার কারণে। এক দফা কেন আমরা দাবি করি? এক দফা আমার গণতান্ত্রিক অধিকার ছিল। যখনই দেখব যে আমার দেশ ঝুঁকিপূর্ণ, তখনই আমরা সবাই বঙ্গপালের মুক্তিযুদ্ধে যেমন মা বোনেরা, মায়েরা ঘরে বসে থাকে নাই, 2024-এ আন্দোলনও আমরা ঘরে বসে থাকি নাই, দেশের স্বার্থে সব সময় আমরা পঙ্গপালের মতো দেশের স্বার্থে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো বাংলাদেশের মানচিত্র বাঁচিয়ে রাখার জন্য। আমি বেশি দূর পড়াশোনা করতে পারিনি, আমি অল্প দূর পড়াশোনা করেছি। আমি হাউস ওয়াইফ, আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছি। আপনি এই কথাটা আমাকে প্রশ্ন করছেন? আপনার মমতাজ আওয়ামী লীগের পার্লামেন্টে সংসদে 300 টাকা গান গেয়ে তো মমতাজ পার্লামেন্টে ছিল। মমতাজ অ্যাড্রেস লিখতে পারবে কিনা সন্দেহ আছে। তাহলে মমতাজ যদি আওয়ামী লীগ সরকারের পার্লামেন্টে থাকে, সেটা যখন আমরা কেউ প্রতিবাদ করি নাই, এখন আমি ক্লাস 8 পর্যন্ত পড়েছি, সেটার আপনার প্রতিবাদের কোনো ভাষাই আসে না। আমি যোগ্যতা তা আপনি পার্লামেন্টে এমপিতে কিভাবে ছিল মমতাজ? যদি মমতাজ পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা রাখে, আমিও ক্লাস 8 পর্যন্ত পড়ে দেশের উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখি। নুসরাত তিশা বঙ্গ একটা সিনেমা হাসিনা শেখ মুজিবুর রহমানের ওই ভূমিকায়, মায়ের ভূমিকায় ছিল। তাহলে সে যদি আওয়ামী লীগের দোসর না হয়, আরেকটা কথা বলবে যে কি জানি আপনার শিল্পীরা কখনো কোনো দলের হয় না, কিন্তু শিল্পীরা দলের হয় না আমরা জানি, কিন্তু এই সরকার, হাসিনা সরকার যখন ছিল শিল্পীরাও লিখছিল, তারপরে আপনার কোর্টেও।
ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ এখানে অংশগ্রহণ করেনি। আমাদের এই যে হাজার হাজার লোক জীবন দিল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের, তাদের হিসাব নিকাশ কে করবে? এবং মাঝে মাঝে দুঃখবোধে আক্রান্ত হই। দুদিন আগেই ছাত্রদের বড় নেতা, বৈষম্য বিরোধী ছাত্র নেতা বলেছেন যে 2000 লোক একটা ভোট দেওয়ার জন্য জীবন দেয়নি। আরে ভোট এত সোজা? ভোটই তো গণতন্ত্রের প্রতীক। ভোটের জন্যই তো আমরা ৭১ সালে লড়াই করেছি গণতন্ত্রের জন্য। এই লড়াই তো হয়েছে গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, জনগণের মৌলিক অধিকার অর্জনের জন্য, যার প্রথম পদক্ষেপ হলো একটি সুষ্ঠু নির্বাচন। নির্বাচন গণতন্ত্রের প্রধান উপাদান। আর এরা বলতেছে ভোটের জন্য দেশ স্বাধীন হয় নাই। তো কি জন্য এই যুদ্ধ, কি জন্য আমাদের এই আত্মদান? ভোট এতই হেলাফেলার বস্তু। অর্থাৎ এরা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে বিশ্বাসী নয়। তারা মনে করে যে রাজপথে দুটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে। তাদের হয়তো গুরুরা তাদেরকে শেখায় first republic, second republic. Republic একটাই, যেটা আমরা ৭১ সালে সৃষ্টি করেছিলাম, ১৯৭১ সালে। এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এসব আতেল জাতীয় কথাবার্তা, এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলেন। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেন, বাকি সংস্কার করবে নির্বাচিত প্রতিনিধিরা। জনগণের মুখের ভাষা তো নির্বাচিত প্রতিনিধিরা। সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন, ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, তাদের যে নাগরিক পার্টি আছে তারা অংশগ্রহণ করতে পারে, অন্য কোনো দলকে সমর্থন দিতে পারে। আমরা সবাই জনগণের সামনে উপস্থিত হব আমাদের নিজ নিজ ম্যানিফেস্টো নিয়ে। জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদেরকে যোগ্য মনে করবে দেশ পরিচালনার জন্য, তাদেরকে নির্বাচিত করবে।
বিএনপিকে ভোট দিতে হবে এমন কথা তো আমরা বলি না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। সব রাজনৈতিক দল অতীতে ক্ষমতায় ছিল, বিএনপিও ছিল, আমাদের নিশ্চয়ই ভুলভ্রান্তি আছে, মানুষ মাত্রের ভুল হয়, কিন্তু নির্বাচন ছাড়া, ভোট ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে? কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে আবার পুনর্বাসন করা যাবে? মুক্তিযুদ্ধের আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এইসব কথা তো এই সরকারের কাছে শুনি না, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে। সংস্কার করবেন কই? সংস্কার তো দেখছি না, কোথাও তো কোনো সংস্কার দেখছি না। এই সরকারের প্রধান কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা দীর্ঘদিন 10-20 বছর ক্ষমতায় থাকতে চায়। ইতিমধ্যে দেখা গেছে যে আওয়ামী ঘরানার বহু লোক উপদেষ্টা পরিষদের মধ্যে ঢুকে গিয়েছেন। ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারা আমাদের সন্তান তুল্য, মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে একটু ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়ার কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ ধারাবাহিক পর্যায়ক্রমে দেখে আসি।
উপদেষ্টা পরিষদ নিয়ে ডক্টর ইউনূসকে নতুন সিদ্ধান্ত নিতে হচ্ছে। ড. ইউনুস বাধ্য হচ্ছেন, বাধ্য হবেন, টুডে আর টুমরো। 24 ঘন্টা আলটিমেটামের মধ্যে হয়তো বা করবেন না, কিন্তু আশ্বাস দিতে পারেন। কিন্তু এক মাস দেড় মাসের মধ্যে হলেও উপদেষ্টা পরিষদ নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থী জনতা অনড় অবস্থান নিয়ে সাফ যে বার্তাগুলো দিচ্ছে, যেভাবে রাজপথ উত্তাল করে রাখছে, যেভাবে আবারও ফেসবুক প্রোফাইল লাল করছে, এর মানে খেলা চলছে, খেলা চলবে। এবং এইগুলোর মধ্য দিয়ে এই যে বারবার উপদেষ্টাদের দায়িত্ব পরিবর্তন, নতুন উপদেষ্টা নিয়োগ, উপদেষ্টাদের মধ্যে এই বিষয়ে অসন্তোষ রয়েছে, কাউকে গুরুত্বহীন করে ফেলা, এর মধ্যে দিয়ে উপদেষ্টাদের মধ্যে গ্রুপিং হচ্ছে, আমরা খেয়াল করছি। এর মানে গ্রুপিং এবং বিপ্লবের মূল স্টেক হোল্ডার্সদের এভাবে দূরে সরিয়ে রাখা, এর মধ্যে দিয়ে সরকার বেকায়দায় পড়বে, যার ফলে ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস নিজে উপদেষ্টা পরিষদ সাফল করতে নতুনভাবে কাউকে নিয়োগ করতে কিংবা দায়িত্ব পুনর্বন্টন করতে বা কাউকে বাদ দিতে, বাদ না দিলেও গুরুত্বহীন করতে বাধ্য হবে। There is no alternative, এটা আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি। দর্শক, শিক্ষার্থীদের অবস্থান, বিপ্লবের মূল স্টেক হোল্ডার্সদের অবস্থানটা একটু আপনাদের দেখি, তারা কি বার্তা দিচ্ছে, তাদের স্পষ্ট অবস্থানটা কি। যুদ্ধ শেষ হয়নি, আবারও ফেসবুক প্রোফাইল লাল করলেন হাসনাত। এর মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা প্রচন্ড ক্ষুব্ধ ডক্টর ইউনূসের এই উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়ায় বা উপদেষ্টা নিয়োগে, এর বিরুদ্ধেই মূলত আবার ফেসবুক প্রোফাইল লাল করা। এর মানে খেলা চলছে। Things is not so easy, it's very difficult এবং গোয়িং টু বি কমপ্লেক্স। দিন যত সামনে যাচ্ছে তত কমপ্লেক্স হচ্ছে।
কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে দেশে গত 30 জুলাই পালিত হয় রাষ্ট্রীয় শোক। শোকের রং কালো হলেও সেদিন ফেসবুকে হাজার হাজার তরুণের প্রোফাইল পিকচার লাল করা হয়। মন্ত্রিসভার পক্ষ থেকে শোক দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হলেও আন্দোলনকারী ও সাধারণ শিক্ষার্থীদের একটা অংশ এটিকে প্রহসন হিসেবে উল্লেখ করে প্রত্যাখ্যান করে নিজেদের প্রোফাইল পিকচার হিসেবে লাল রং বেছে নিয়েছিলেন। আবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল পিকচার লাল করে দিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। হাসনাতের সাথে মিল রেখে আর অনেকেই সিদ্ধান্ত নিয়েছে। এর মানে ড. ইউনূস সরকারের সাথে তাদের একটা বোঝাপড়া হতে যাচ্ছে। সোমবার 11 নভেম্বর রাত 10টা 52 মিনিটে প্রোফাইল পিকচার বদলান হাসনাত। ক্যাপশনে লেখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এর আগে 10 মিনিট আগে রাত 10টা 42 মিনিটে আরেকটি পোস্ট দেন হাসনাত আব্দুল্লাহ। তিনি লেখেন, বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেপ্তার করায় ঘটনা চরম ফাইজলামি, এগুলো ভণ্ডামি, আপনার হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না। এবং এটা আমি ব্যাখ্যা করেছি স্পষ্টতই হাসিনার মতো পুলিশি কার্যক্রম বার্তা দিয়েছেন। এর আগে তো ওরা নিজেরাই বার্তা দিয়েছিল। দর্শক, আরো স্পষ্ট বার্তা আছে। উত্তরবঙ্গ ব্লকেডের হুঁশিয়ারি রংপুর ছাত্র জনতার, সার্জিস আক্তার সহ 10 জনকে উপদেষ্টা করার দাবি। দেখেন, উত্তরবঙ্গ ব্লকেডের হুঁশিয়ারি ছাত্র জনতা, এটাকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই। It's very tough হুঁশিয়ারি। অতএব এটা সরকার বিবেচনা নিতে বাধ্য হবে। নাগরিক কমিটির লোকজন ঢাকায়, ঢাকার বাইরে দেশব্যাপী আন্দোলন চলছে, দিন যত যাচ্ছে, সময় যত গড়াচ্ছে, দেশ উত্তল হয়ে উঠছে। এর মানে ড. ইউনূস উপদেষ্টা পরিষদ নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। কিছু করার নেই, there is no alternative. Today or tomorrow, যত দেরি করবেন উপদেষ্টা পরিষদের মধ্যে আরো বেশি বিভেদ তৈরি হবে, সরকার আরো বেশি ব্যাকফুটে চলে যাবে, সরকারের মূল স্টেক হোল্ডার্সরা আরো বেশি সোচ্চার হওয়ার ফলে আওয়ামী লীগ আরো বেশি ষড়যন্ত্রের সুযোগ পাবে। অতএব উপদেষ্টা পরিষদ এবং মোস্তফা সরোয়ার ফারুকী দেখলাম হুমকি ধমকি দিচ্ছে, উল্টাপাল্টা বললে এই হবে সেই হবে। ফারুকীর পদ থাকে কিন্তু সেটা নিয়েই কোনো খেয়াল নেই, এবং ফারুকের খুব শক্তি, প্রথম আলো ডেইলি স্টার তাকে রক্ষা করবে। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের সামনে প্রথম আলো ডেইলি স্টার হাসিনাকে রক্ষা করতে পারেনি, ভারত পারেনি, তার ফারুকীকে রক্ষা করবে। তবে ফারুকের সামনে অপশন আছে, ক্ষমা চাওয়ার অপশন আছে। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন ও সার্জিস আলম সহ উত্তরবঙ্গ থেকে অন্তত 10 জনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে ছাত্র জনতা। বর্তমান অন্তর্বর্তী সরকার রংপুর বিভাগ থেকে উপদেষ্টা না রাখাকে চরম বৈষম্য দাবি করেন তারা। বলেছেন, মঙ্গলবার সরকারি অফিস চলাকালীন মধ্যে উপদেষ্টা নিয়োগের ব্যাপারে ইতিবাচক বার্তা না পেলে রংপুরে অচল করে উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচির বৃহত্তর আন্দোলনের মাধ্যমে সারা দেশের সঙ্গে রংপুর বিভাগের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এর মানে কোন পর্যায়ে কতটা ক্ষুব্ধ হলে এই টাইপের কর্মসূচি দেওয়া আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে পরাজিত করতে গত 15 বছর একেবারে শেষের দিকে এসে চূড়ান্ত মোমেন্টে এই কর্মসূচি দেওয়া হয়েছে। অথচ ব্লকের টাইপের কর্মসূচি ড. ইউনূস 3 মাসের মধ্যেই, 3 মাস পার হওয়ার সাথে সাথে ব্লকের থ্রেট খেলো। এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে ভুল হয়েছে, বৈষম্য মুক্ত উপদেষ্টা নিয়োগ করতে পারেনি, আঞ্চলিক বৈষম্য তো হয়েছেই। এটা ডক্টর ইউনূসকে সমাধান করতে হবে, মাস্ট নতুন সিদ্ধান্ত নিতে হবে, পুনর্বিবেচনা করতে হবে।
নিয়মিত আন্দোলন চলছে, গতকাল আন্দোলন হয়েছে, আজকে চলছে, অনেকে বক্তব্য দিচ্ছেন, সাংবাদিক, নাগরিক কমিটির লোকজন, সিভিল সোসাইটির লোকজন, আরো অনেকে এ বিষয়ে বক্তব্য দিচ্ছেন এবং অনেকে মনে করছেন যে এটা হবে। দেখেন, রংপুর কিন্তু আন্দোলনের আমাদের স্টার্ট হয়েছে রংপুর থেকে, বিশেষ করে আবু সাইদের সেই বুক পেতে দেওয়া, এর মধ্য দিয়ে আন্দোলন গতি পেয়েছে এবং আবু সাইদ কতটা প্রতীকী শক্তিতে পরিণত হয়েছে এখন আপনারা দেখছেন। এই কথাগুলো বলছে, আর অনেকে ফেসবুক পোস্ট দিচ্ছেন। মানে এক কথায় যদি বলি আমরা, গণ অধিকার পরিষদের লোকজনও মাঠে নামছে, কেউ কেউ স্বৈরাচারের দালালদেরকে উপদেষ্টা নিয়োগ হয়েছে এই কথা বলছে, ফ্যাসিবাদের দোসররা নিয়োগ পাচ্ছে এই কথা বলছে। এটা স্পষ্ট ডক্টর ইউনূস সরকারের সামনে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজ জারিয়ে আমার সাথে ছিলেন এবং আশা করছি সম্পূর্ণ ভিডিও ফুটেজটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে কি ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।